21শে জুন সারা বিশ্বে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। বিভিন্ন সংস্থা, সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠান এই বিশেষ দিনটি পালনে উদ্যোগী হয়েছে। এই উপলক্ষে এদিন সকালে রায়গঞ্জের পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়ে 175 জন ছাত্রছাত্রী বিদ্যালয়ে অনুষ্ঠিত যোগ শিবিরে অংশগ্রহণ করে। শিবির পরিচালনা করেন বিশিষ্ট যোগ প্রশিক্ষক সেবক সঞ্জিত মহাশয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরূপ কান্তি ঘোষ এ বিষয়ে জানালেন।
আমি অরূপকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়। আজ 21শে জুন 10তম আন্তর্জাতিক যোগা দিবস। এই উপলক্ষে পার্বতী দেবী প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে একটি যোগ প্রশিক্ষণ ও সচেতনতা শিবিরের আয়োজন করি। আমাদের এই প্রশিক্ষণ ও সচেতনতা শিবিরের সহযোগিতা করে প্রণবানন্দ যোগাশ্রমের শিক্ষক শ্রী সেবক সঞ্জিত মহাশয় এবং তার ছাত্রীরা। আমরা আমাদের ছাত্রছাত্রীদের আজ এই যোগের উপযোগিতা এবং কিভাবে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যোগাসনগুলি নির্ভুলভাবে করা যায়, সেটা সম্বন্ধে ছাত্রছাত্রীদেরকে জ্ঞানদান করলাম। আমরা নিজেরাও মাস্টারমশাইয়ের দ্বারা সমৃদ্ধ হলাম। আগামীতে যোগের প্রতি ছাত্রছাত্রীদের আগ্রহ বাড়বে এবং তারা নীরোগ এবং সুস্বাস্থ্যের অধিকারী হবে, তাই আমাদের এই উদ্যোগ।
Bureau report, News Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.